আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Flustar মেডিসিন নিয়ে। Flustar মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। Flustar মেডিসিনটি আমরা জানবো মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া জানবো, মেডিসিনটির প্রতি নির্দেশনা কী। Flustar মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে মেডিসিনটি সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটে পাবেন না, বরং আপনার ক্ষতি হতে পারে। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। Flustar মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি দুশো পঞ্চাশ এমজি এবং পাঁচশো এমজি হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Flustar মেডিসিনটি জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো flucloxacillin. অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। Flustar এই মেডিসিনটি বাজারে যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। Flustar এই মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য দুশো পঞ্চাশ এমজি পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। Flustar পাঁচশো এমজি প্রতিটি ক্যাপসুলের মূল্য দশ টাকা। Flustar মেডিসিনটির কার্যকারিতা: ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, যেমন যে কোনো কাটাছিড়া, গা শুকানো, কাটাছিড়া ইনফেকশন, পোড়া, ত্বকের নানাবিধ সংক্রমণ যেমন আলসার, একজিমা এবং ব্রণ সেলুলাইটিস, সংক্রমিত পোড়া, ত্বক প্রতিস্থাপন রক্ষা, অটাইটিস মিডিয়া, বহিঃচর্মের ফুসকুড়ি জাতীয় চর্মরোগসমূহ এর জন্য Flustar এই মেডিসিনটি নির্দেশিত। সংবেদনশীল জীবাণুজনিত অন্যান্য সংক্রমণ যেমন মূত্রপথের সংক্রমণ, মেনিনজাইটিস এবং সেপ্টিসেমিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস, টনসিল প্রদাহ ও অন্যান্য রোগের জন্য Flustar মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Flustar এই মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স বারো বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Flustar দুশো পঞ্চাশ এমজি অথবা Flustar পাঁচশো এমজি একটি ক্যাপসুল দৈনিক চারবার সেবন করবেন, মোট সাত দিন, ছয় ঘন্টা পর পর। সাধারণ চিকিৎসায় সাত দিন, তবে তীব্রতা রোগীদের জন্য চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
Flustar মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। Flustar মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন গ্যাস্ট্রিক, বমি, ডায়রিয়া, ডিসপেপসিয়া এবং মেডিসিনটি সেবন করা অবস্থায় অন্যান্য ছোটোখাটো সমস্যা হয়ে থাকে। Flustar মেডিসিনটির প্রতি নির্দেশনা: পেনিসিলিন অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে flucloxacillin নিষিদ্ধ এবং পেনিসিলিন মেডিসিনের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Flustar এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।